নবীর সাহাবীরা কেমন ছিল? একজন সাহাবীর নাম হলো আব্দুল্লাহ আনসারী। এই সাহাবী এত গরিব, এত অসহায়, এত দরিদ্র, মাত্র একটা পোশাক, স্বামী এবং স্ত্রী দুইজনে মিলে একটা কাপড় পরিধান করে আল্লাহর গোলামির জন্য নামাজ পড়ে। এই আব্দুল্লাহ আনসারী মসজিদে নববীর একেবারে কাছে ছিল তার বাড়ি। তখন তো এখনকার মসজিদে নববীর মতো ছিল না, তখন জীর্ণ শীর্ণ ছিল। আল্লাহ রসুলের পিছনে নামাজের জন্য নামাজের সময় হইলে আব্দুল্লাহ আনসারী অস্থির হইয়া আপন বিবিকে গর্তের মধ্যে রাইখা সেই কাপড়টা নিজে পরিধান কইরা আমার নবীর পিছনে মসজিদে নববীতে আইসা যাইতো। এই আব্দুল্লাহ আনসারী মসজিদের নববীতে তাকবীরে তাহরিমার সময় আসে, নবী যান ডান দিকে সালাম ফিরায়, বাম দিকে সালাম ফিরায়, সালাম ফিরাইতে দেরি, আব্দুল্লাহ আনসারী একটা দৌড় দিয়া মসজিদের নবী থেকে ঘরের দরজার মধ্যে চলে যায়। আব্দুল্লাহ আনসারী ঘরে যাইয়া বিবিকে বলে, বিবি রে, নাও আমার পোশাক। আব্দুল্লাহ আনসারী ওই টুকরা চাদরের টুকরাটা নিজের গাও থেকে খুলে বিবিকে মুসরায় দিয়ে বিবিকে বলতো, বিবি এবার আমি গর্তের মধ্যে আছি, তুমি এবার নামাজ পড়ো। আল্লাহু আকবার বলেন। আমার নবীর সাহাবী আবু বকর, ওমর, নবীর বিশিষ্ট সাহাবীরা বলা বলি করতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী আব্দুল্লাহ আনসারী কেমন নামাজ পড়ে আমরা বুঝি না। তাকবীরে তাহরিমার সময় মসজিদে নববীতে ঢুকে আর সালাম পেরানোর সঙ্গে সঙ্গে সে দৌড় দিয়ে নামাজের পরে মুনাজাতের আগে চলে যায়। নবী গো, এটা কেমন জানি বেমানান মানায়। নবী গো, আপনি একটু জিনিসটা দেখবেন। আমার নবী ডেকে বললেন, সাহাবীরা রে, সমালোচনা কইরো না, সমালোচনা ইসলামের মধ্যে হারাম করেছে, ঠিক না বা ঠিক? আজকে ইমামের বিরুদ্ধে কথা বলে, বলে কিনা বলে বাবে কিনা? আজকে মুয়াজ্জিনের বিরুদ্ধে কথা বলে কিনা রে বাবা? আজকে বিভিন্ন মুসল্লিদের বিরুদ্ধে কথা বলে, আজকে একজনের বিরুদ্ধে আরেকজনে মসজিদের মধ্যেও কথা বলে, বলে কিনা রে বাবা? ও বাবা, বলে কিনা রে বাবা? এজন্য বন্ধু, নবী বলে, ও সাহাবীরা, আমার আব্দুল্লাহ আনসারী কেন আগে আগে মসজিদ থেকে বের হয়ে যায়, আমি একটু খবর নিব। সুবহানাল্লাহ জোরে কর। নবী বলেন, আমি খবর নিব সাহাবী, তোমরা সমালোচনা কইরো না। পরের দিন আব্দুল্লাহ আনসারী যখন আসলো, আসার পরে নবীজি লক্ষ্য করলেন আব্দুল্লাহ আনসারী তাকবীরাত তাহরিমা রাসূল বানলেন। আবার যখন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলা মাত্র আব্দুল্লাহ আনসারী দৌড় দিয়ে ঘর থেকে বের হয়ে মসজিদে নববী থেকে বের হয়ে গেলেন। নবী ব্যাপারটা লক্ষ্য করে মুনাজাত শেষ করে নবী সাহাবীর পিছে পিছে দৌড়িয়ে গেলেন। সুবহানাল্লাহ জোরে করে। আমার নবী আব্দুল্লাহ আনসারীর ঘরের দরজা যাইয়া দরজা আঘাত করলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, ইয়া আহলাল বাইত। নবী এক নয়, দুইবার নয়, তিনবার নবী সালাম দিলেন। একবার তৃতীয়বারের সময় একটু ক্ষীণ আওয়াজে ওয়ালাইকুম আসসালাম ওয়ালাইকুম আসসালাম বলে জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দিলেন। সঙ্গে সঙ্গে দরজাটা যখন খুললেন, আমার নবী ডেকে বললেন, সাহাবী রে, আমি রাসূলুল্লাহর ডাকে সাড়া দেওয়া আল্লাহ ওয়াজিব করে দিয়েছে। ও আব্দুল্লাহ, তিনবার ডাকলাম, তুমি কেন জবাব দিলা না? আব্দুল্লাহ আনসারী চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদে, নবী গো, আমি যে অবস্থায় ছিলাম ওই অবস্থা সালামের জবাবের পরিবেশ ছিল না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জানেন আমি একজন আপনার গরিব সাহাবী, আমার ঘরে একদিন রান্না হলে তিন দিন পর্যন্ত ঘরের চুলে আগুন জ্বলতো না। নবী গো, পেটের ক্ষুধা মনের ক্ষুধা লইয়া আপনার নবীর কদমে যাই, আপনার নবীকে দেখা মাত্রে আমার পেটের ক্ষুধা মোটের ক্ষুধা মুছে যা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সালামের জবাব ঘরের দরজা খুলতে এজন্য দেরি হয়েছে। আমি ছিলাম একটা ছোট্ট একটা ঘরের মধ্যে গর্ত করেছি, আমি একজন গরিব সাহাবী, একটা মাত্র কাপড়ের টুকরা, এই কাপড়টা দিয়ে আমি নিজ নামাজ পড়ি, আমার বিবিও নামাজ পড়ে। মায়ার নবী গো, দয়ার নবী গো, মসজিদের নববী থেকে আপনার পিছনে নামাজ পড়ে আমি যখন ঘরে ঢুকি, কখন আমার নামাজের সময় শেষ হয়ে যায়, এজন্য গর্তের মধ্যে নাই মা, আমার গায়ের পোশাকটা আমার বিবির গায়ের মধ্যে জড়াইয়া দে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গায়ের পোশাকটা লইয়া আমার বিবি নামাজ আদায় করতেছে, আর আমি ছিলাম উলঙ্গ গর্তের মধ্যে। নবী গো, এজন্য আমি আপনার সালামের জবাব প্রথম দুইবার দিতে পারি না। তৃতীয়বার যখন আমি ওই চাদরটা আমার বিবি গর্তের মধ্যে নাইমা আমাকে দিল, আমি সঙ্গে সঙ্গে লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দিয়েছি। মায়ার নবী গো, এজন্য আমি আপনার সঙ্গে নামাজের জন্য এই একটা কাপড় দিয়ে তাকবীরে তাহরিমার সহিত মসজিদের নববীতে নামাজ আদায় করি। মুনাজাতের আগে আগে আমি ঘরের মধ্যে চলে আসি, কখন জানি ওয়াক্ত শেষ হয়ে যায়। আমার বিবি আমার গায়ের পোশাক দিয়ে আল্লাহর গোলামি করে। নবী কয়, আব্দুল্লাহ রে, দেখি তোর ঘরের মধ্যে যেই গর্তটা করেছিস ওই গর্তটা কেমন দেখি। গভীর গর্ত, যেই গর্তের মধ্যে কি মানুষ আছে কে আছে এটা দেখাই যায় না। এত গভীর গর্ত করেছে নবীকে, হ্যাঁ শরীয়ত সম্মত গর্ত। আল্লাহু আকবার। একটি কাপড়। নবী এবার কয়, আব্দুল্লাহ, এই মাত্র দেখলাম তোমার ঘরের দরজায় মাত্র সাত বছর একটা বাচ্চাকে তুমি দুইটা হাত শিকল দিয়ে বেঁধে রেখেছো, কারণ কি রে আব্দুল্লাহ, তোমার কি মায়া লাগে না? আব্দুল্লাহ আনসারী চোখের পানি ছাইরা ছাইরা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি গরিব সাহাবী, আমার ঘরে খাবার নাই, এই সন্তানটা পেটের ক্ষুধা লইয়া ঘরের সামনে ইহুদির একটা খেজুর গাছ, এই খেজুর গাছ যখন খেজুরগুলো পরে পেকে আমার এই সন্তানটা দুই একটা খেজুর খায়। আজ কয়েকদিন এই ইহুদির বেটা আমার এই সন্তানটাকে অনেক মারধর করেছে, আমি বাপ হয়ে সহ্য না করতে পারে আমার এই আব্দুল্লাহ, আমার এই ছোট্ট সাত বছরের বাচ্চাটাকে আমি শিকল দিয়ে বেঁধে রেখেছি। আল্লাহু আকবার। আমার নবী ডেকে বলে, আব্দুল্লাহ তুমি চিন্তা করো না আব্দুল্লাহ রে, তোর ঘরে থাইকা আমি রাসূলুল্লাহ তোর জন্য জান্নাত ওয়াজিবের ঘোষণা করে দিলাম। আমার নবীকে আব্দুল্লাহ রে, আমার সামনে তোমার এই সাত বছরের মাসুম সন্তানটাকে খুলে দাও। আমার নবীর সামনে আব্দুল্লাহ তার নিষ্পাপ সন্তানের দুই হাতের শিকলটা খুলে দিলেন। নবী মাথায় হাত দিয়ে বললেন, আব্দুল্লাহ রে, তোমাকে আমি বলে গেলাম, তুমি আব্দুল্লাহ বোন তোমার সন্তানের দেখা শোনার দায়িত্ব আমি আমার সাহাবীদেরকে বলে দিব।